পৃথিবীর সেরা হার্টের ডাক্তার, তিনি হৃদয়ে ছুলেই সব যন্ত্রণা কমে যায়। কলকাতাতেও এবার করছেন হাসপাতাল। ডাক্তার দেবী শেঠির অ্যাপয়েন্টমেন্ট কিভাবে পাবেন? গরিব মানুষের জন্য দেশের অন্যতম বড় মাল্টি সুপার হাসপাতাল গড়ছেন। দিন রাত ছুটে চলেছেন রোগীদের সেবায় নিয়োজিত প্রাণ। কলকাতায় কোথায় দেখানো যায় এই ডাক্তারবাবুকে? হার্টের সব থেকে বড় ডাক্তার নাকি ইনি? তবুও কোনো অহংকার নেই। ক্লাস 2-এ ফেল করেছিলেন, নিজেকে নিয়ে এবার কোন সত্যি বললেন দেবী শেঠি। প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ দেবী প্রসাদ শেঠী বিশ্বের অন্যতম সেরা হৃদরোগ চিকিৎসা কেন্দ্র বেঙ্গালুরুর নারায়ণা ইনস্টিটিউট অফ কার্ডিয়াক সায়েন্সের প্রতিষ্ঠাতা। বিখ্যাত এই চিকিৎসক অনেক অসাধ্য সাধন করেছেন। অল্প খরচে তিনি চিকিৎসা করেন, নতুন জীবন ফিরিয়েও দেন। অনেকের কাছেই তাই বড় প্রশ্ন, কিভাবে তার অ্যাপয়েন্টমেন্ট বুক করা সম্ভব? অনেকেই হয়তো জানেন না, দ্বিতীয় শ্রেণীতে ফেল করেছিলেন। এই ব্যাকবেঞ্চার যে একদিন বিশ্বের অন্যতম হার্ট স্পেশালিস্ট হয়ে উঠবে তা কে ভেবেছিল? পঞ্চম শ্রেণীতে পড়ার সময় তৎকালীন দক্ষিণ আফ্রিকার সার্জনের কথা শুনে প্রথম এই বিষয়ে পড়ার সিদ্ধান্ত নিয়েছিলেন। এরপর চিকিৎসক জীবনে একাধিক অসাধ্য সাধন করে দেখিয়েছেন। নারায়ণা হেলথের চেয়ারম্যান এই চিকিৎসক। তার অ্যাপয়েন্টমেন্ট সংক্রান্ত যাবতীয় তথ্য, প্রশ্ন বা জিজ্ঞাসার জন্য info.international@nhhospitals.org এই ইমেল আইডিতে মেইল করতে পারেন। ন্যূনতম খরচে উন্নত চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য তাকে পদ্মভূষণ সম্মানে ভূষিত করা হয়। তাকে অনেকে জাদুঘর চিকিৎসকও বলেন। ভারতের শীর্ষস্থানীয় চিকিৎসকদের মধ্যে ডাক্তার দেবী শেঠী অত্যন্ত সুপরিচিত নাম। আর এই চিকিৎসক যে কোটিপতি হবেন তা নতুন করে বলে দিতে হবে না। কোটিপতি বললেও ভুল হবে, বরং তার সম্পত্তির পরিমাণ পাহাড় প্রমাণ। 1989 সালে লন্ডনে বড় চাকরির অফার পেয়েও ফিরে আসেন ভারতে। ডাক্তার রায়ের সাথে কলকাতায় গড়ে তোলেন ভারতের প্রথম হার্টের হাসপাতাল BM Birla heart research centre. এবার কলকাতায় আরও একটি হাসপাতাল করতে চলেছেন। নিউটাউনে সেই হাসপাতালের শিলান্যাসও করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সারাটা জীবন মানুষের সেবা করে গিয়েছেন, এখনো নিমগ্ন থাকেন মানুষের সেবায়। দেশের স্বাস্থ্য সেবায় তার অবদান অনস্বীকার্য। তার হাতে যেন রয়েছে জাদুর ছোঁয়া। তিনি হৃদয় ছুলেই সব যন্ত্রণা যেন মুহূর্তে চলে যায়। তাই তো আজও দেবী শেঠির একটা অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য দীর্ঘদিন অপেক্ষা করে রাজি থাকেন বহু মানুষ। দক্ষিণ ভারতের কর্ণাটকে জন্ম নিয়েছিলেন। 1982 সালে কস্তুরবা মেডিকেল কলেজ থেকে ডাক্তারিতে গ্র্যাজুয়েশন, পরে ইংল্যান্ড থেকে সার্জারি বিষয়ে লাভ করেন উচ্চতর ডিগ্রি। যুক্তরাজ্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র প্রশিক্ষণ অনুশীলন করেন। সেখানে বহু অভিজ্ঞতা সঞ্চয় করেছেন দেবী শেঠী। প্রথম বাংলা ব্যুরো।
To all the Indians, Parsi.